আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ভুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ কালু ভাই আছি আপনাদের সাথে। আজকের নিউজ হলো এই বন্যায় কার কি ক্ষতি হয়েছে, কার কি হারানো গেছে, সেটাই দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে।
A few moments later.
তো আমার পিছনে এক কাকু আছে, উনি জঙ্গলের মাঝখানে কি জানি খুঁজতেছে। তো চলুন আমরা একটু কাকু কাকুর সাথে যাই, কাকুর সাথে গিয়ে একটু কথা বলি, দেখি কাকুর কি হারানিয়ে গেছে। কাকু দেখা যায় মানে অনেকটাই বিভ্রান্ত হয়ে গেছে, অনেকটাই পাগলের মতো হয়ে গেছে কাকু। কাকুর সাথে একটু কথা বলে দেখি যে কাকু কি খুঁজতেছে। তো কাকু, আমরা এসেছি ভুয়া টিভির পক্ষ থেকে এই বন্যায় আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটু জানার জন্য, যদি একটু আমাদেরকে বলতেন।
আরে বাবু, খুঁজি তোমার চাচি রে।
হ্যাঁ, কে চাচিরে খুঁজেন কি লেগা? চাচি কই গেল?
রাইতে একসাথে ঘুমাইছি, সকালে উঠিয়া দেই তোমার চাচি নেই। এত করিয়া কইছি রাতে বন্য হইবে, ঘর থেকে বাইরে হইবে না। এই সকালে উঠিয়া দেই তোমার চাচি কমে গেছে, হইয়া কইতে পারি না।
তো চাচা আপনার লুঙ্গি কোথায়? আপনার লুঙ্গি তো দেখা যাইতেছে না।
কোন ফাঁকেতে তুফানে লইয়া গেছে হেইও কইতে পারি না। এখন দেই আমার হিন্দুনের লঙ্গিও নেই, তোমার চাচিও নেই।
এই বন্যায় আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা একটু জানার জন্য।
ক্ষতি তো আমার যা আবার হয়েই গেছে, আর কি বার ক্ষতি হইব? ক্ষতি হইতে হইতে আমার জীবনটা এখন তেজপাতা হয়ে গেছে। এখন তোমার চাচিরও খুঁজা পাই না।
তো আমরা সবাই মিলে চাচার জন্য দোয়া করি, যেহেতু চাচাই খুব সহজেই চাচার চাচিরে খুঁজে পায়।
না, তোমরা না দেওয়া করলেও চলবো।
হ্যাঁ কে?
আমার নতুন সম্বন্ধ চলতেছে।
তাহলে তো চাচা আপনার ক্যারেক্টারে লুজ আছে।
তোমার ক্যারেক্টারে লুজ মিয়া, তোমার ক্যামেরার ক্যারেক্টারে লুজ, তোমার চ্যানেলের ক্যারেক্টারে লুজ, উল্টা পাল্টা নিউজ করতে আইছে।
প্রিয় দর্শক, কাকা রেগে পুরা মাথা মাথা পাগল হয়ে গেছে, পুরা মাতাল হয়ে গেছে কাকা। কাকা এমন করতেছে কি লেগা তাও কিছু বুঝতেছি না।
তোমার যে ফিরাই নাই মিয়া, তোমার সাত কপালের ভাগ্য মেয়ে, উল্টা পাল্টা মেয়ে নিউজ করতে আইছে মিয়া। যাও মেয়ে, তো চ্যানেল না তো জনগণের হাতে না তোমার মেয়ে বাইক খাও।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
A few moments later.
তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাচা রেগে মেগে আগুন হয়ে গেছে। তো আমরা এখানে আর থাকবো না, আমরা চলে যাচ্ছি একটু দূরে, দেখি আমরা আর কাউকে পাই না, আর কাউকে পাই কিনা, পাইলে ওনাকে জিজ্ঞেস করবো। এই এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।
A few moments later.
তো সম্মানিত দর্শক, আমরা আরেকজন চাচাকে পাইছি। চাচা গালে হাত দিয়ে বসে রয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মনে হয়। না চাচা তো না, মনে হয় একজন ভাই, ইয়াং বয়সী। আচ্ছা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখি। তো চাচা, ও না না চাচা না তো ভাই, ভাই ভাই আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে ভাই? ভাই
ক্ষয়ক্ষতি হয়েছে, মেলা ক্ষয়ক্ষতি হয়েছে। আমার ঘরের পাশে স্বাস্থ্য ভাই আছে না, ওই যে মারুফ, মারুফের ঘরের মাঝখানে বিশাল বড় তাল গাছ পড়ছে।
তা আপনার ঘরে কি রেন্ডি গ্যাস পড়ছে?
আরে হেইয়া না, আমার ঘরে কোনো গাছই পড়ে না, এর লেগে তো আমার ঘরে ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
দূর মিয়া, আমার ঘরে কোনো গাছ টাছ পড়ে নাই, তাহলে আমার ক্ষয়ক্ষতি হইলো কেমনি?
ক্ষতিও নাই হেই আপনি কেমনে বুঝলেন? ওই যে অগ্র দুটা দুই ঘর গাছ পড়ছে, হেরই তো মূল বেশি ক্ষতি হয়েছে আমার। হেরা এখন টারাম পাইব, চাল পাইব, নুন পাইব, গম পাইব, তারপরে চিনির বস্তাটা তাহলে হেরা পাইব। আপনি বোঝেন আমার কি ক্ষতি ক্ষতিটা হয়েছে? আমি কি এটি ফামু?
আরে ভাই ওটা তেরাম না, ওটা তেরান।
ও হইলি হইলে একই কথা, একই কথা। আমরা মূর্খ সূর্খ বুঝি না, হ্যাঁ একই কথা। হ্যাঁ কে এরা ব্যাঙ্গের বইরা এই চাল ডাল আনবো, আমি কোন চালটা লম্বাটা পাবো? আমি কি খালি দুই চোখ দিয়ে খালি দেখবো? কা আমার ঘরে আশেপাশে এত মোটা মোটা গাছ, কা আল্লাহ দেয় না দুটা গাছ আমার ঘরে হালাইতে পারে না আল্লাহ? হ্যাঁ তাইলে তো আমি টেরান হইতাম, চাল হইতাম, গম হইতাম, আলু হইতাম, ডাল হইতাম, চিনির বস্তাটা তাহলে আমি হইতাম। খে ক্ষয়ক্ষতি আমার হয় না, আপনি বোঝেন না? হ্যাঁ
তো ভাই সবারে কমু দোয়া করতে, আমার ঘরের উপরে না, আমার কলজাটা আমার দুটা গাছ পড়তো।
কলজাটা ফাঁসে যদি পড়তো এত বেশি দুঃখ পাইতাম না যে দুঃখ এখন পাইতেছি। কে আল্লাহ আমার ঘরটা দেয় না, এত লম্বা লম্বা বড় বড় গাছ আমার ঘরটার উপরে দুটা গাছ হালাইতে পারে না। হ্যাঁ আমি বুদ্ধি করে করছি নাকি গাছের গোড়া থেকে মাটি সরেছি যেন আমার ঘরের দুটা গাছ সরে, লম্বা লম্বা গাছ সরে, তাহলে আমি টেরাম ফামু, চাল ফামু, এগুলো সব ফামু, নতুন ঘর ফামু। আর হেরা নতুন ঘর ফে, হেরা নতুন ঘর থাকবে লম্বা না, আমার পুরান ঘর পুরান ঘরই থাকবো বালদা।
তো এবার দোয়া করি আমার কলজারা বারে গাছ না ফুরিয়া আমার মাথা বারে দুইটা গাছ ফুরুক। আপনি মিয়া লুবি মানুষ, তো এই মিয়া আপনি মিয়া তেরান পাইবেন মিয়া, আপনি মিয়া চাল ডাইল পাইবেন। আর মনে করেন যে আমরা ফুয়ার হিসাবে আমার লেগিয়া সাদা দুইটা কাপড় পাঠিয়ে দেবো।
একদম গেছেন মিয়া, জুতা দেন না বলতে গেছেন,
আপনি লুবি মানুষ মিয়া, আপনি লুবি মানুষ,
মনটা ছায় এখন ফিরাইতে মন কোনা। হরা লম্বাটা হরা।
লুবি মানুষ মিয়া, খাওয়াইলে মানুষ, মানুষের ভালোটা সহ্য হয় না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ কালু ভাই আজকে এই পর্যন্ত আপনাদেরকে জানালাম। আর এরকম ধরনের নিত্য নতুন আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।